আজ তিন ফেব্রুয়ারি কি হতে যাচ্ছে তিতুমীর কলেজের সামনে? তিতুমীর কলেজের শিক্ষার্থীদের ডাকা শাটডাউন ও সড়ক অবরোধের খবর সাধারণ মানুষের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি না দেওয়া পর্যন্ত শিক্ষার্থীরা তাদের আন্দোলন অব্যাহত রাখবে।
কলেজেরও সাধারণ শিক্ষার্থীদের যাতে শিক্ষাক্রমে অসুবিধা না হয়, তারা ক্লাস করতে চায়, আমার এটা কোনো যৌক্তিক দাবি না।
অন্যদিকে সরকারের দায়িত্বশীল সূত্র বলছে, তিতুমীর কলেজকে বিশেষ কোনো স্ট্যাটাস দেয়া হবে না।
বিশেষ বিবেচনায় প্রত্যেকটা সাতটা কলেজই আছে।
শিক্ষার্থীরা জানিয়েছে, সোমবার দুপুর এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত মহাখালী রেলগেট, আমতলী মোড় এবং গুলশান লিংক রোডে অবরোধ চলবে। শিক্ষার্থীরা দাবি করছেন, তিতুমীর কলেজের বিশ্ববিদ্যালয় স্বীকৃতি, আন্তর্জাতিক মানের উচ্চশিক্ষা এবং রাষ্ট্রীয় দ্বিচারিতার অবসান। তিতুমীর ঐক্যের উপদেষ্টা মাহমুদুল হাসান মুক্তার বলেন, রাষ্ট্র আমাদের সঙ্গে দ্বিচারিতা করছে, আমরা এর সুষ্ঠু তদন্ত চাই।
আপনারা জানেন, আমরা বারবার শুধু ঘোষণাই দিয়ে যাচ্ছি আমাদের অবরোধের কথা এবং বিভিন্ন সময় রাষ্ট্রের তিতুমীরের শিক্ষার্থীরা যেহেতু বিশ্ববিদ্যালয় আন্দোলনের জন্য সংগ্রাম করছে, রাষ্ট্র বারবার দ্বিচারিতা করছে শিক্ষার্থীদের পক্ষ থেকে। আগামীকাল সকাল দশটা থেকে অনির্দিষ্টকালের জন্য তিতুমীর শাটডাউন ঘোষণা করা হলো।
দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা তাদের আন্দোলন চালিয়ে যাবেন। আর অন্যদিকে প্রতিদিনকার আন্দোলন প্রতিবাদে নাকাল ঢাকাবাসী। তিতুমীরের আন্দোলনকে কেন্দ্র করে পরিস্থিতি এখনও উত্তপ্ত। এর পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে থাকুন।